বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। শ্রমিক আন্দোলন কর্তৃক আয়োজিত আজকে তরবিয়াত সম্মেলনের সম্মানিত সভাপতি, শ্রদ্ধাভাজন মহাসচিব সহ সর্বস্তরের ভাইয়েরা আমার, ইসলামিক শ্রমিক আন্দোলন কি চায় আমাদের গঠনতন্ত্রে দেয়া আছে, আমরা পড়েছি। শ্রমিকদের অধিকার বাস্তবায়ন করতে হবে। আজকে শ্রমিকরা শ্রম দিয়ে যায়, কিন্তু অধিকার থেকে বঞ্চিত। মালিকরা শ্রমিকদের সাথে ভালো আচরণ করে না, বেতন বাকি থাকে, অকারণে তাদেরকে বহিষ্কার করা হয়। যত অত্যাচার অবিচার সব শ্রমিকদের উপরে। অথচ একজন শ্রমিকের মাধ্যমে দেশ নির্মাণ হয়, বিনির্মাণ হয়। শ্রমিকদের মাধ্যমে আজকে রোড, শ্রমিকদের কারণে এই বিল্ডিং, শ্রমিকের কারণে আজকে আমার গায়ে যাবা শোভা পায়, শ্রমিকদের কারণেই আমি গাড়িতে চলি, আজকে শ্রমিকদের কারণেই ফ্যান ঘুরতেছে। শ্রমিকরা যদি এর পিছনে শ্রম না দিত তাহলে কিছুই হতো না। এর জন্য শ্রমিকদের গুরুত্ব কি এই বিষয়ে আমাদেরকে জানতে হবে, বুঝাতে হবে। শ্রমিকদের অধিকারকে প্রতিষ্ঠিত করতে হবে। দেশ স্বাধীন হয়েছিল তিনটা ভিত্তিতে: সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার। সাম্যতা আজকে আমাদের মধ্যে নাই। আজকে সমান অধিকার, ন্যায্য অধিকার আমরা পাচ্ছি না। কাজেই সাম্যতা ঘটাতে হবে। যে দল করে সে তো অধিকার ভোগ করে, যে সরকারি দল করে না সে অধিকার থেকে বঞ্চিত থাকে। এটা কি সাম্য? যার সাথে মন্ত্রীদের, এমপিদের সম্পর্ক আছে তারা তো অনেক বেশি অধিকার ভোগ করে, কিন্তু যাদের সাথে সম্পর্ক নাই তারা সামান্য অধিকার ভোগ করতে পারে না। যাদের মামার জোর আছে তারা তো চাকরি পায়, বিসিএস ক্যাডার হয়, কিন্তু যাদের সাথে মামাদের সম্পর্ক নাই তারা ধারে কাছেও যেতে পারে না। কি সাম্যতা? যাদের সাথে সম্পর্ক আছে তারা তো চিকিৎসার সুযোগ সুবিধা পায়, কিন্তু যাদের সাথে সম্পর্ক নাই সরকারের সাথে, তারা আজকে চিকিৎসা থেকে বঞ্চিত। চিন্তাও করা যায় না। আমি বিশ্বাস করি যে ইসলামী শ্রমিক নীতি যদি, শ্রম নীতি যদি, ইসলামী শ্রম নীতি যদি বাস্তবায়ন হতো তাহলে সমান সাম্যতা চলে আসতো। মালিক এবং শ্রমিকের মধ্যে বিভেদ থাকতো না, ভেদাভেদ থাকতো না।
মহাব্বাতের সাথে তারা উভয় উভয়ের কাজ করত। দেখেন, কমিউনিজমরা তারা শ্রমজীবীদেরকে নিয়ে আন্দোলন করে, লেকিন তারা শ্রমিক এবং মালিকদের মধ্যে শত্রুতা সৃষ্টি করে, যে মালিক এক পার্ট, শ্রমিক ভিন্ন পার্ট। কিন্তু ইসলাম কি বলতে চায়? যে উভয়ের মধ্যে সম্পর্ক থাকতে হবে। মালিক চায় শ্রমিক থেকে কাজ, আর শ্রমিক চায় ন্যায্য তার প্রাপ্তি। তার প্রাপ্তি দিয়ে দিলেই যথেষ্ট হয়ে যায়। ইসলাম কি চায়? মালিক এবং শ্রমিক আলাদা কিছু না, একটা সম্পর্ক আছে। কি সম্পর্ক? মালিক চায় শ্রম, আর শ্রমিক চায় তার ন্যায্য প্রাপ্তি। ব্যাস, এর মধ্যে সমন্বয় হয়ে যায়, আমরা কেউ কাউ শত্রু নেই। যাই হোক, ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ ইসলাম হুকুমাত কায়েম করতে চায়। ইসলাম হুকুমাত কায়েম করার জন্য আমাদের সংগঠনের প্রয়োজন, নেতৃত্বের প্রয়োজন, আদর্শের প্রয়োজন। সংক্ষিপ্ত কথা, 5 ঔষধ, 3 সবক, 3 শর্ত। খেয়াল রাখিয়েন, 5 ঔষধ, 3 সবক, 3 শর্ত, এইটাকে খেয়াল রাখিয়েন, এর উপরে চলিয়েন, তাহলে সংগঠনকে কেউ ধ্বংস করতে পারবে না। কিন্তু এখান থেকে যদি সরে অন্য কোনো নতুন মতবাদ সৃষ্টি করেন, দেখবেন এই সংগঠন একদিন থাকবে না। এই সংগঠনকে নষ্ট করার চেষ্টা কেউ করে না তা না, বরং ইসলামী আন্দোলন বাংলাদেশের শত্রু সবচেয়ে এখন বেশি। দেখবেন আমাদের জাতি ভাইরাও আজকে বেদাতীদের বিরুদ্ধে কথা বলে না, ইসলামের দুশ্মনদের বিরুদ্ধে কথা বলে না, তারা প্রতিপক্ষ বানিয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশকে। আমরা কি তোমাদের প্রতিপক্ষ? অবশ্যই না, আমরা তোমাদের প্রতিপক্ষ নই। যারা ইসলাম চায় সে আমার বন্ধু, যে চাক না কেন। আব্বাজান রহমাতুল্লাহ স্পষ্ট বলেছেন, যদি আওয়ামী লীগ, বিএনপি ও ইসলামী হুকুমাত কায়েম করে, আমি তার গোলাম। যে ইসলামী হুকুমাত কায়েম করবে সে আমার বন্ধু। কাজে আমাদের কেউ শত্রু না। ইসলাম হুকুমাত কায়েম করার জন্য যে চেষ্টা করবে, যে কদম বাড়াবে, সেই আমার বন্ধু। যে ইসলামী হুকুমাত কায়েম করবে না সে আমার দুশ্মন, সে আমার শত্রু। কাজী শত্রু এবং মিত্র এটা চিহ্নিত করতে হবে আমাদেরকে। আজকে 5 ঔষধ, 3 সবক, 3 শর্ত মনে আছে তো? 3 সবক মনে আছে তো? প্রতিদিন 2 রাকাত নামাজ, সালাতুল হাজত নামাজ আদায় করতে হবে। আল্লাহ তোমার জমি, তোমার হুকুমাত, ইসলাম হুকুমাত কায়েম করে দাও।
তারপরে প্রতি মাসে চারজনকে দাওয়াত দিয়ে, প্রতি মাসে চারজনকে দাওয়াত দিয়ে সদস্যভুক্ত করতে হবে। দাওয়াতি মাস চলতেছে, দাওয়াতি মাস চলতেছে। টার্গেট নেন কে কত সদস্য বানাতে পারেন, কে কত সদস্য করতে পারেন, এইটা আমাদের মূল টার্গেট নেওয়া উচিত। গোটা এরিয়ার মধ্যে ছড়িয়ে দেন যে দাওয়াতি মাস চলতেছে, আমার মেয়েকে দাওয়াত দিই, আমার ছেলেকে দাওয়াত দিই, আমার স্ত্রীকে দাওয়াত দিই, আমার ঘরের মধ্যে দাওয়াত দিই। দেখা যায় ঘরের মধ্যে দাওয়াত নেই। আমার ছেলে ইসলামী আন্দোলন করে না, আমার ছেলে ইসলামী ছাত্র আন্দোলন করে না, কাজে আমার ঘরের মধ্যে দাওয়াত দিই। চারজনকে দাওয়াত দিয়ে, চারজনকে দাওয়াত দিয়ে সদস্য করার চেষ্টা করি। প্রতি মাসে একদিনের আয় আল্লাহ রাস্তায় ব্যয় করি। আমাদের মধ্যে দানের অভাব, দান করি না। কেন দান করব না? একটা দিনের আয় আমরা আল্লাহ রাস্তায় কি দান করতে পারি না? যার আয় নাই, যে ব্যয় করি, একটা দিনের ব্যয় আমরা আল্লাহ রাস্তায় করব, ঠিক না? নিয়াতে খুলুস, হিম্মতে খুলুস, তরবিয়াতে খুলুস। নিয়াতে খুলুস, তরবিয়াতে খুলুস, হিম্মতে খুলুস। এই তিন শর্ত, তিন সবক, তিন শর্ত, পাঁচ ঔষধ। সকাল বিকাল জিকির, মাসিক সাপ্তাহিক তালিম হালকা জিকির, মাসিক ইজতেমায় উপস্থিত থাকা, সব গুজরাই করা, প্রতি বৎসর চরমোনাই দুই মাহফিল উপস্থিত থাকা, দুই মাহফিলে উপস্থিত থাকা, ওজরের কারণে এক মাহফিল, আর প্রতিদিন আল্লাহওয়ালাদের কিতাব পড়া, নিজে পড়তে না জানলে অন্যের থেকে শোনা, এই সবকগুলি ঠিক মতো আদায় করি ইনশাআল্লাহ এই কাফেলাকে কেউ রুখতে পারবে না, এই কাফেলাকে কেউ রুখতে পারবে না ইনশাআল্লাহ, কেউ রুখতে পারবে না, কেউ ধ্বংস করতে পারবে না, কেউ ধ্বংস করতে পারবে না। কাজে পাঁচ ঔষধ, তিন সবক, তিন শর্ত অন্তরের মধ্যে গাঁথি, চেষ্টা করি ইনশাআল্লাহ সামনে কদম বাড়াই। আর কথা হলো এই, আজকে দেখছেন দ্রব্যমূল্যের অবস্থা কি চলতেছে, দ্রব্যমূল্য কোথায় গিয়া ঠিকছে। গরিবরা, সাধারণ মানুষ, মধ্যবিত্তি শ্রেণীর লোকগুলি ব্যাগ নিয়ে বাজারে যায়, কিন্তু বাজার করতে পারে না। আজকে নীরব দুর্ভিক্ষ চলতেছে, আর পেটুয়া বাহিনীরা, তাদের মধ্যে দুর্ভিক্ষ নাই, হাজার হাজার লক্ষ কোটি কোটি টাকা তারা আত্মসাৎ করেছে, চুরি করেছে, ডাকাতি করেছে। কাজে এই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি যদি সরকার রোধ করতে না পারে, তাহলে গণ আন্দোলনে ঝাঁপিয়ে পড়তে হবে, রাস্তায় আন্দোলনে নামতে হবে, মানুষ মারা যাবে, দুর্ভিক্ষের মধ্যে পড়ে যাবে। কাজে এর বিরুদ্ধে আমাদের সংগ্রাম করতে হবে, আন্দোলন করতে হবে। এটা রাজি আছেন ইনশাআল্লাহ? আপনারা প্রস্তুত থাকুন। আজকে শ্রমজীবীরা কয় টাকা তারা আয় করে আর তাদের দ্রব্যমূল্যের জন্য কয় টাকা ব্যয় করতে হয়, কোনো সামঞ্জস্যতা নাই, সামান্য সামঞ্জস্যতা নাই। কাজে দ্রব্যমূল্যের বিরুদ্ধে, ঊর্ধ্বগতির বিরুদ্ধে আমাদেরকে আন্দোলন করতে হবে, আর মদের বিরুদ্ধে ইনশাআল্লাহ আন্দোলন করতে হবে। আর ইসলামিক এবং ধর্মীয় শিক্ষা, ইসলামী শিক্ষা প্রত্যেক পাঠ্য পুস্তকের প্রত্যেক শ্রেণীর মধ্যে, প্রত্যেক ক্লাসের মধ্যে, প্রথম থেকে শুরু করে শেষ ক্লাস পর্যন্ত প্রত্যেক ক্লাসের মধ্যে ইসলামী শিক্ষা বাধ্যতামূলক করতে হবে। ওয়ান থেকে শুরু করে মাস্টার্স পর্যন্ত প্রত্যেক ক্লাসের মধ্যে ইসলামিক শিক্ষাকে বাধ্যতামূলক করতে হবে। ইনশাআল্লাহ এই প্রোগ্রাম নিয়ে আমরা সামনে অগ্রসর হব। আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে কবুল করে নেন।